হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে welcome. আজকে বানাচ্ছি dahi chicken, তাও আবার বয়েল চিকেন দিয়ে। আর তার জন্য কি নিয়েছি, বয়েল করা চিকেন নিয়েছি, শাহি গরম মশলা নিয়েছি, এখানে গরম মশলা, ফোড়নে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর নিয়েছি কাসুরি মেথি, নিয়েছি কাজু বাদাম বাটা, নিয়েছি টক দই, আদা রসুন পেস্ট, নিয়েছি পেঁয়াজ কুচি, ফোড়নে রয়েছে তেজপাতা, রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আন্দাজ মতন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত পুরোপুরি গরম হয়নি। আমি দিয়ে দিচ্ছি এই শুকনো গরম মশলা, এটা রেডি হয়ে যাবে আস্তে আস্তে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এর সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা আছে আদা রসুনের সঙ্গে, তো এটা একটুখানি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এই নুন আন্দাজ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কষিয়ে নিচ্ছি, তেলও কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো টক দই, একটু ফেটিয়ে রাখা টক দই। যেহেতু dahi chicken তাই জন্য দইয়ের মাত্রাটা একটু বেশি দিতে হবে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। লুচি পরোটা সকলের সঙ্গেই কিন্তু এটা বেশ ভালো যায়। এবার একটুখানি মশলাটা নেড়ে নিচ্ছি, দইটাও অনেকটা মানে মিশে গেছে মশলার সঙ্গে। এবার দিয়ে দেবো বয়েল করা চিকেন, বয়েল করা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনের সঙ্গে মশলাটা একদম কষিয়ে নিয়েছি, সামান্য যে স্টকটা বেঁচেছিল তার অর্ধেকটা দিয়ে দেবো, কেন বেশি এটা গ্রেভি বেশি হবে না, ঝোল ঝোল হবে না, একটু শুকনো শুকনো মাখা মাখা এরকম ধরনের হয় সাধারণত। তো এটা কিন্তু প্রায় মানে সিদ্ধ হওয়ার পথে, এটা সিদ্ধ হয়ে নেবে, পাঁচ মিনিট একে টাইম দিতে হবে। তারপরে পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এই যেহেতু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি অলরেডি আগে, তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ভালো গন্ধ আসবে, ভালো লাগবেও খেতে পাতে যদি ঝাল কম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই একদম মিহি মিহি করা আছে, যদি একদম গোটা গোটা থাকে তাহলে হাতের সঙ্গে একটুখানি মানে ডলে নিয়ে এটা দিয়ে দিলে বেশ ভালো হয়। হ্যাঁ, ঘি এখানে লাস্টে একটুখানি ঘি দিতে হবে, তো আমি ঘি দেবো না আজকে, আজকে একটু বাটার দেবো।
রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বোলে এটা ঢেলে নিয়ে পরিবেশন করেছি। তো এবার দিয়ে দিলাম সবার শেষে বাটার। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন। এই সুন্দর রেসিপিটা দেখবেন, আশা করি আপনারা ট্রাই করবেন। ট্রাই করলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হয় খেতে। ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, আর যারা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।